দু হাজার চব্বিশে এসে মার্কেটে কিন্তু প্রচুর রিসার্চ কোম্পানি আপনারা দেখতে পেয়েছেন। যত পরিমাণে রিসার্চ কোম্পানি এসছে তত পরিমাণে কিন্তু রিসার্চ কোম্পানি বন্ধ হচ্ছে। তো দু হাজার চব্বিশ সালে এপ্রিল মাসে নতুন যে নিয়ম শুরু হয়েছে অ্যাড মানি, আপনারা যারা রিসার্চ কোম্পানিতে অ্যাড মানি করেন প্রত্যেকে দেখবেন কিউআর কোড আসার নিচে পে ভায়া ইউপিআই একটা করে অপশান থাকে। তো সেই অপশানটা সম্পূর্ণ কিন্তু হটানো হয়েছে, মানে ওই অপশানটা কিন্তু আর কোনো রিসার্চ কোম্পানির অ্যাপসে থাকবে না, সরাসরি কিউআর কোড আসবে। তো এই কিউআর কোডটার কিন্তু একটা টাইম থাকবে, এই টাইমের ভিতরে কিন্তু আপনাদের অ্যাড মানি করতে হবে। তো এই সমস্যার মুখে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে প্রচুর রিসার্চ কোম্পানি, তো আজকের ডেটে দাঁড়িয়ে এই সমস্যা আপনাদের SuccessPe ডিজিটাল রিসার্চ কোম্পানিতেও কিন্তু পড়তে হচ্ছে। অনেক সময় অনেক রিটেলার বন্ধুরা আছেন যারা অ্যাড মানি করতে গিয়ে সেই টাইমটা ওভার হয়ে যাচ্ছে, মানে তিন মিনিটের একটা টাইম থাকে, সেই টাইমটা ওভার হয়ে যাচ্ছে, তাদের ব্যাংক থেকে টাকা কেটে যাচ্ছে, ওয়ালেটে আসছে না। তো আজকের ডেটে দাঁড়িয়ে আপনারা কোম্পানির হোয়াটসঅ্যাপ নম্বর অ্যাপসের উপরে দেখবেন হোয়াটসঅ্যাপ লোগো আছে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা সেই পেমেন্টের আপনার ব্যাংক থেকে কাটা ফোনপে বা গুগল পে সেই পেমেন্টের স্ক্রিনশট এবং আপনার রেজিস্ট্রেশন মোবাইল নম্বর দিয়ে দেবেন, তাহলে কোম্পানি কিন্তু চেক করে নেবে। তো এই রেজিস্ট্রেশন মোবাইল নম্বর এবং পেমেন্টের স্ক্রিনশট দেওয়ার পরে কোম্পানি কিন্তু আপনাকে বলবে Payment Request লাগিয়ে দিন। যদি পেমেন্টটা কোম্পানির কাছে চলে আসে, আপনি যদি ওয়ালেটে ব্যালেন্স না পেয়ে থাকেন, তাহলে আপনি Payment Request কিভাবে লাগাবেন এটা কিন্তু আপনারা অনেকে জানেন না। এই ভিডিওতে আজকে আপনাদের পুরোটাই আপনাদেরকে শেখাবো। আপনারা এই প্রসেসে Payment Request লাগালে কোম্পানি কিন্তু শুধুমাত্র অ্যাপ্রুভ করে দিলেই আপনার ওয়ালেটে কিন্তু টাকা চলে আসবে। এবং আপনারা হয়তো অনেকেই কোনো পেমেন্ট না করেই Payment Request করে দেবেন, সেক্ষেত্রে কিন্তু সেই পেমেন্ট আসবে না, আপনাকে কিন্তু প্রুফ দিতে হবে আগে কোম্পানির হোয়াটসঅ্যাপে। তো চলুন আপনারা কিভাবে Payment Request লাগাবেন সেটা আপনাদের আজকের এই ভিডিওতে দেখিয়ে দিই। তার জন্য মোবাইল স্ক্রিনটা আমি সাইডে লাগিয়ে দিই। তো আমি মোবাইল স্ক্রিনটা সাইডে দিয়ে দিলাম। এরপরে SuccessPe ডিজিটাল যে রিসার্চ অ্যাপসটি অ্যাপসটি কিন্তু আমি ওপেন করে নিলাম। ওপেন করার সাথে সাথে এমনই একটি ড্যাশবোর্ড, আপনারা যারা ইউজ করেন তারা অতি অবশ্যই জানেন, এই ড্যাশবোর্ডটা আপনারা দেখতে পাবেন। এখানে একটি নোটিফিকেশান শো করবে, নোটিফিকেশানটা আমি কেটে দেবো। এরপরে এখানে যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে অপশানটা আমি গোল করছি ব্যাংক ট্রান্সফার রিকোয়েস্ট, এই অপশানটায় আপনাদেরকে ক্লিক করতে হবে। অপশানটায় যখনই ক্লিক করবেন, এখানে যদি আপনাদের ব্যাংক ডিটেলস অ্যাড না করা থাকে, সর্বপ্রথম এখানে আপনার ব্যাংক, আপনার ব্যাংক দেবেন, আপনার যে ব্যাংক, অ্যাকাউন্ট হোল্ডার নেম মানে আপনার নাম, account number, account type savings না কারেন্ট সেই অ্যাকাউন্ট, এরপরে আপনাকে দিতে হবে আইএফসি কোড, এরপরে দিতে হবে ব্রাঞ্চ, এরপরে দিতে হবে রেজিস্ট্রেশন মোবাইল নম্বর। দেওয়ার পরে যখনই অ্যাড করে নেবেন আপনার কিন্তু এখানে ব্যাংক অ্যাড হয়ে যাবে। এর পরের স্টেপ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর পরের স্টেপ, আপনারা ব্যাংক অ্যাকাউন্ট যখনই অ্যাড করে নেবেন, আপনারা এখানে আবার যখন ক্লিক করবেন, দেখুন এখানে আপনি যে ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড করবেন, আমি এক্সিস ব্যাংক অ্যাড করেছি, আমার ব্যাংক অ্যাকাউন্টটা চলে এসছে। টু ব্যাংক, টু ব্যাংকে কোম্পানির এইচডিএফসি ব্যাংক আপনাদের সিলেক্ট করতে হবে। এরপরে পেমেন্ট ডেট, আপনার যে ডেটে পেমেন্টটা কেটে গেছে আপনার ওয়ালেটে অ্যাড করেনি, ধরুন আপনার আজকে আঠাশ তারিখ, আপনার সাতাশ তারিখে পেমেন্ট কেটে গেছে, আপনার ওয়ালেটে অ্যাড হয়নি, আপনি তাহলে কিন্তু সাতাশ তারিখে সিলেক্ট করবেন, করে ওকে করবেন। এরপরে পেমেন্ট মোড, পেমেন্ট মোড আপনারা সবসময় আইএমপিএস সিলেক্ট করবেন। আইএমপিএস সিলেক্ট করার পরে আইএমপিএস রেফারেন্স নম্বর দেখবেন, আপনারা যখন স্ক্রিনশটটা পাঠাবেন ফোনপেতে আপনার লেখা থাকবে ইউটিআর নম্বর, হ্যাঁ স্ক্রিনশটে দেখবেন ইউটিআর নম্বর লেখা থাকবে। যদি আপনি গুগল পে থেকে করেন, আপনার গুগল পেতে খুব সম্ভবত রেফারেন্স নম্বর বা ট্রানজ্যাকশান নম্বর এরকম কিছু লেখা থাকবে, তো সেই নম্বরটি এখানে কিন্তু আপনাকে দিতে হবে। বারো ডিজিটের নম্বর হয়, নম্বরটা দেবেন। এরপরে অ্যামাউন্ট, আপনার যত টাকা কেটে গেছে, ধরুন আপনার পাঁচশো টাকা কেটে গেছে, পাঁচশো টাকা দিলেন, রিমার্কসে লিখে দেবেন ওকে, সিম্পল ওকে লিখে দেবেন। দেওয়ার পরে সেন্ড রিকোয়েস্ট, এরকম একটি রিকোয়েস্ট সেন্ড করবেন, আপনার এখানে কিন্তু নোটিফিকেশান আসবে আপনি রিকোয়েস্টটা করেছেন। এবার এই রিকোয়েস্টটা আপনি যদি রিজেক্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার সেম নোটিফিকেশান আসবে। যখনই আপনি রিকোয়েস্টটা করবেন, এই রিকোয়েস্টটা দেখার পরে কোম্পানি আপনার কিন্তু সঠিক যদি পেমেন্ট হয় তাহলে কিন্তু আপনার অ্যাপ্রুভ দিয়ে দেবে, দিলে কিন্তু আপনার ওয়ালেটে ব্যালেন্সটা চলে আসবে। কিন্তু আপনারা তার আগে কিন্তু পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার আগে যে পেমেন্টটা আপনার ব্যাংক থেকে কেটে গেছে তার স্ক্রিনশট অতি অবশ্যই কোম্পানির হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠাবেন, তাহলে কিন্তু কোম্পানি চেক করে বলবে, তারপরে আপনি কিন্তু রিকোয়েস্ট দেবেন। আশা করি ভিডিওটি আপনি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে SuccessPe রিলেটেড নতুন কোনো আপডেটের ভিডিওর সাথে।